এখন ফলাফল জানানো হবে এখান থেকে। দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মনির স্যাররা দেখতে পাচ্ছেন, আমাদের ছোট স্যার, এই যে আমাদের স্যার এই ইলেকশনে সবচাইতে বেশি ভোট পাইছেন আমাদের স্যার। ডাইরেক্টর স্যারকে ফুল দেওয়া হচ্ছে। মনিরুজ্জামান মোল্লা স্যার সবচাইতে বেশি ভোট পেয়েছেন, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের মনির স্যার ইউনিয়ন গ্রুপের ডাইরেক্টর স্যারকে দেখতে পাচ্ছেন।
মোবাইল ফোন হারিয়ে গিয়েছেন,
সবচাইতে বেশি ভোটে আমাদের স্যার জিতছে, ডাইরেক্টর স্যার জিতছে সবচাইতে বেশি ভোটে। এই যে আমাদের director sir Moniruzzaman Molla sir দেখতে পাচ্ছেন। এখানে আমাদের স্যারকে দেখতে পাচ্ছেন, সবাই ই করতেছে। বিপুল ভোটের ব্যবধানে আমাদের স্যার জিতছে, আমাদের স্যার অনেক ভোটের ব্যবধানে জিতছে মনিরুজ্জামান স্যার। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চেয়ারম্যান স্যার এখানে বসা আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চেয়ারম্যান স্যার ইউনিয়ন গ্রুপের ছোট স্যার সানি স্যার এবং director sir Moniruzzaman Molla sir. এখানে আরও আমাদের স্যাররা আছে, সব ইউনিয়ন গ্রুপের লোক। আমাদের ছোট স্যার, আমাদের চেয়ারম্যান স্যার এখানে ইউনিয়ন গ্রুপের ইউনিয়ন গ্রুপের এখানে আমাদের সব স্যারেরা এখানে আছে, ইউনিয়ন লেভেল অ্যান্ড অ্যাক্সেসরিজের সব স্যাররা এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে সবচাইতে বেশি ভোটে জয়লাভ করছেন আমাদের স্যার, ঐক্য পরিষদের ডাইরেক্টর স্যার। যান ভিডিও করতেছে আমাদের, এই যে আমাদের স্যার ভোট, আমাদের স্যার বেশি ভোটে নির্বাচিত হয়েছে আমাদের স্যার, সবচাইতে বেশি ভোটে। দেখতে পাচ্ছেন দুইশো, দেখতে পাচ্ছেন এই যে দেখো সবচাইতে বেশি ভোট পেয়েছেন আমাদের মনিরুজ্জামান স্যার, ডাইরেক্টর স্যার। এই যে দেখতে পাচ্ছেন মনিরুজ্জামান স্যার দুইশো পঁচাশি ভোট পেয়েছেন। মনির স্যার ডাইরেক্টর স্যার দুইশো পঁচাশি ভোট পেয়েছেন, সর্বোচ্চ ভোট পেয়েছেন আমার আমাদের স্যার, আমাদের ডাইরেক্টর স্যার। সবাই তার সাথে কোলাকুলি করতেছে। আমাদের ডাইরেক্টর স্যার এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাইরেক্টর স্যারের সাথে আমাদের ইউনিয়ন গ্রুপের সবাই কোলাকুলি করতেছে, দেখতে পাচ্ছেন। স্যারের সাথে অনেকে ছবি তুলতেছেন।